কোনো প্রকার টাকা খরচ না করে বাসায় বসে খুব সুন্দর মতো আপনি আপনার বাসার ময়লা এসিটাকে ক্লিন করে ফেলতে পারেন। যেহেতু সামনে ঈদ, বাসার সবকিছু ক্লিন করা অনেক ইম্পর্টেন্ট। সো ফার্স্টে আপনার এসিটাকে ক্লিন করেন, কারণ যে পরিমাণে গরম পড়েছে অনেক সময় দেখবেন যে আপনার বাসায় এসিটা ঠিকমতো ঠান্ডা হচ্ছে না, তখনই আপনি বুঝবেন যে এসির মধ্যে ময়লা জমেছে। আমার বাসায় সবসময় আমার ভাইয়া এসিগুলো ক্লিন করে থাকে। এসিটা ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছেন জালিগুলোর মধ্যে কি পরিমাণে ময়লা জমেছে। 7 মাস আগে এসিটা ক্লিন করা হয়েছে, স্টিল এত পরিমাণে ময়লা জমেছিল। এরপর জালি খোলার পর যে ময়লাগুলো ছিল ওগুলো ব্রাশ দিয়ে ক্লিন করছে ভিতরে এসির মধ্যে। বাহির থেকে লোক আনলে AC clean করতে গেলে অনেকগুলো টাকা এমনিতেই চলে যায়। আর আপনাদের কথাই চিন্তা করে ভাবলাম যে ভিডিওটা মেক করি, যাতে আপনারাও বাসায় বসে খুব ইজিলি আপনাদের এসিটা ক্লিন করতে পারেন। অনেক সময় দেখা যায় যে এসির মধ্যে গ্যাস থাকে না, তখন আপনারা বাহির থেকে লোক এনে আপনারা এসির কাজ করাতে পারেন। যখনই দেখবেন যে আপনার এসিটা আগের মতো ঠান্ডা হচ্ছে না, তখনই বুঝবেন যে ময়লা জমেছে। জাস্ট এভাবে ক্লিন করে নিলেই হবে। আপনি যদি প্রপার ওয়েতে এসিটা ক্লিন করেন আপনার 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। এরপর ভাই ছোট্ট একটা ব্রাশ দিয়ে আবারও ঘষে নিচ্ছে যাতে প্রপার ওয়েতে ময়লাগুলো বের হয়ে আসে। ভিডিও ক্লিপটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ময়লা জমেছিল, একদম স্টিকি টাইপের ছিল। তাই ভাইয়া পরে আবার একটা কাপড় পানিতে ভিজিয়ে আবার সেটাকে মুছে নিচ্ছে, এতে করে লেগে থাকা ময়লাগুলো খুব ইজিলি চলে আসবে। অলরেডি দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিতরে ক্লিন লাগছে এসিটা পরিষ্কার করার পর। এসি কেনা থেকে আপনি এসিটা কিভাবে মেনটেন করছেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি প্রপার ওয়েতে এসিটাকে মেনটেনেন্স করে থাকেন তাহলে কিন্তু এসিটা অনেক বছরের পর বছর চলে যাবে। এসির ভিতরে যে জালিগুলো ছিল এগুলো পুশ আউট দিয়ে ক্লিন করে নিচ্ছে। এত পরিমাণে ময়লা জমেছিল, জাস্ট পানিটা দেখে আপনারা বুঝতে পারবেন। সো যাদের বাসায় এসি ঠিকমতো ঠান্ডা হচ্ছে না তারা আজকে আপনাদের এসিটাকে ক্লিন করে ফেলুন। খুব হার্ড বা রাফ ওয়েতে কিন্তু এটাকে ক্লিন করা যাবে না, আদারওয়াইজ এটা ছিঁড়ে যেতে পারে। এটা ক্লিন করার সময় অনেক কেয়ারফুলি ক্লিন করতে হবে যাতে ছিঁড়ে না যায়। আমার অ্যাকচুয়ালি জানা নেই যে এসির এই পার্টটাকে কি বলে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটাকে জালি বলছি আর কি। দুইটার মধ্যে এত পরিমাণে ময়লা জমেছিল যার জন্য আসলে বাতাসটা ঠিকমতো পাস হতে পারতো না। এই গরমের মধ্যে দিয়ে সবাই কিন্তু সবার বাসায় এসিগুলো সার্ভিসিং করাচ্ছেন। আর এরকম দেখা যায় যে নর্মাল ক্লিনিংয়েই অনেক টাকা নিয়ে যাচ্ছে, 2 থেকে 2500 টাকা। অনেক সময় দেখা যায় আপনার এসিতে মেজর অনেক ইস্যু হয়ে থাকে, তখন আপনি বাহির থেকে লোক আনাতে পারেন, বাট মেজর কোনো ইস্যু না হলে আপনি বাসায় নিজেরটা নিজে ক্লিন করে ফেলুন। এই তো অলরেডি দেখতে পাচ্ছেন যে ক্লিন করার পর কতটা চকচক করতেছে। এখন ভাইয়া পার্টে পার্টে এটাকে জাস্ট ফিক্স করে দিচ্ছে। আগে দেখা যেত আমার রুমে এসিটা 22 ঠিক মতো ঠান্ডা হচ্ছে না, এখন 28-এ দিলেও এত পরিমাণে ঠান্ডা লাগে। এসি ফুল ক্লিন হওয়ার পর সব পার্টস লাগানোর পর এসিটা অন করবেন কিছুক্ষণের জন্য। যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা যারা এখনো পর্যন্ত আপনাদের বাসার এসিটা সার্ভিস করাননি, এখনই আজকে আমার এই ভিডিও দেখে বাসায় বসে খুব ইজিলি আপনি এসিটা ক্লিন করে ফেলুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।